শীতকাল মানেই খেজুর রস, আর খেজুর রস থেকে তার গুড়। দেখো, ভোরবেলা উঠে কিন্তু খেজুর রস পাড়া এবং সেটা কিন্তু বয়ে নিয়ে আসা খুবই কষ্টকর। কারণ এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেক উঁচু হয় এবং এই উঁচু থেকে খেজুর রস পাড়তে কিন্তু খুবই কষ্ট হয়। একজন যে পারে সেই বুঝতে পারে যে ভোরবেলা এই শীতের দিনে আমরা ঘুম থেকে উঠতে পারি না, আর ওনারা এই গাছ বেয়ে ওঠে, তারপর সেখান থেকে খেজুর রস পাড়ে, সেটা আবার বহন করে বাড়িতে নিয়ে আসে, খুবই কষ্টকর। দেখো কত কষ্ট সহ্য করে কিন্তু গাছে উঠছে এবং তারপর দেখা যায় যে খেজুর রস হয়েছে অল্প, কিন্তু সেটাও কিন্তু নিয়ে আসতে হয় বাড়িতে। দেখো কয়টুকু খেজুর রস হয়েছে, সেটাও কিন্তু নিয়ে আসতে হবে। আর দেখো ভোরবেলার পরিবেশটা খুবই সুন্দর লাগে দেখতে।
তোলা হয়ে গেছে, তোলা।
এখন বাড়িতে নিয়ে আসার পর সেগুলো কিন্তু জাল দিয়ে গুড় তৈরি করাও কিন্তু খুবই কষ্টকরই একটা পরিস্থিতি হয়।
কোন ব্যক্তি রাখতে লাগবে?
দেখো এই যে যে কটা কষ্ট করে গাছগুলো কেটেছিল, সেখান থেকে যেটুকু রস হলো সেটুকু কিন্তু উনুনে দেওয়া হবে এবং দেওয়ার পর সেটা কিন্তু জাল দেওয়া হবে, তারপরেই কিন্তু গুড়টা তৈরি হবে।
ওই যে থুয়েছে। কবিকে ডাকলো কে খাবে?
তাই দেখো এখানে কিন্তু সেটাই তৈরি করা হচ্ছে। আর এই যে গামছা দিয়ে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিজেদের জন্য খাবার জন্য জগে রাখা হচ্ছে এই রসটা।
তাহলে হবে না।
আর কতটা টাটকা রস দেখো, পুরো লাল রস
যারা বাটার আগে যাচ্ছে
রস
দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই টাটকা রস কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না, বা পেলেও কিন্তু খুবই মূল্যবান জিনিস, যেটা কিনতে গেলে অনেকটাই দামে দিয়ে কিনতে হয়।
জাল বানকে দিনকে মাটি আনিছে আসার ওটা মালা
আর দাম দিয়েই বা কিনবো না কেন বলো, এত সুন্দর রস, এত টাটকা রস যে কোথায় পাওয়া যাবে। দেখো উনুনে কিন্তু জাল হচ্ছে গুড়টা, এবং গুড়টা যখন জাল হয় তখন কিন্তু সাদা সাদা ফেনা তৈরি হয়।